জীবনে একটি দুঃখ আমাদেরকে বারবার কাঁদাতে পারে, কিন্তু একটি সুখ কিন্তু বারবার হাসাতে পারে না। এটা কেন হয়? নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, তনুর রান্নাঘরের পক্ষ থেকে আজকের ভিডিও শুরু করছি। আর প্রথম থেকে বলে দিচ্ছি, আজ সারাদিন যা যা করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজ সকালে উঠেই তো আমি প্রত্যেক দিন হাঁটি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন সকালে শিশির ভেজা মাঠ, কুয়াশা ভরা চারিদিক, পরিবেশটা কিরকম সুন্দর। আর এই সুন্দর পরিবেশে আমি কিন্তু হাঁটি বন্ধুরা। আর বাড়িতে যাওয়ার পর অনেক আধা ঘন্টা ধরে হেঁটে বাড়িতে যাওয়ার পরে আমি একটু শিশির ভেজা ঘাসে খালি পায়ে হাঁটি, আমার কিন্তু বেশ ভালো লাগে। শিশির আমার পায়ে এসে লেপটে লেপটে পড়ে, মনে হয় যেন কত জনমের ভালোবাসা নিয়ে আমার কাছে চলে এসেছে, আমার সাথে মিশে যাচ্ছে। দেখেন বন্ধুরা, খালি পায়ে শিশিরের উপরে হাঁটা একটা মজাই আলাদা। তো বাড়ি চলে আসলাম, আর এবার ছেলে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি। বাড়িতে এসেই আমার আবার সংসারের সব কাজ শুরু, একদণ্ড বসার সময়ও নেই। এই যে দেখেন, কালকে রাতের এটো থালাবাটি এখনো মাজা হয়নি, তার মধ্যে আমি আবার একটু প্রথমেই গরম জল আর মধু খেয়ে নেব। মধু খেলে আমার বেশ ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে এইটা খেলে, তো আমি সেটা খাবো। তারপর ফ্রিজ থেকে আমি মাংসটা বের করব, কারণ কি আজকে একটা দারুণ জিনিস রান্না করব। আর ছেলেকে এখন ডেকে তুলবো না, ডেকে তুললেই ভীষণ জ্বালাতন করবে। এই সুযোগে আমি কি করব, যত কোটা কাটা আছে সব কুটে বেছে নেব, তাহলে তারপরে ছেলেকে ডাকলে আর ছেলে অতটা জ্বালাতন করতে পারবে না। তো এখন কেটে কুটে নিচ্ছি, রসুন কাটছি, পেঁয়াজ কাটছি, আর এদিকে সবজি কেটেছি, পেঁয়াজের কালি, সিম, পুঁইশাকের ডিম, আলু, এটা দিয়ে একটা সবজি হবে, তো সেটা কেটে নিয়েছি। এই যে দেখেন পেঁয়াজ রসুন সব আলু কেটে কেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি দুই স্বামী স্ত্রীর কাছে। এদেরকে দুজনকে কাল বিকেলে আমি বন্দি করে রেখেছিলাম, আজ সকালে আবার ছেড়ে দেবো, আবার আজ বিকালে আবারও আমি এদেরকে বন্দি করে রাখবো। এই দুইটাই আছে আমার সোনার ডিম পাড়া হাঁস। আর তারপরে তিন সতীনেরকে ছেড়ে দিচ্ছি। সতীন নিয়ে ঘর করে সারা রাত খুব মেজাজ খারাপ হয়ে গেছে এই স্বামী স্ত্রী দুটোর, তো এরা আবার একটু ছাড়া পেলো, এদেরকে খেতে দিব। আর এদিকে আমার ছেলে রাজপুত্র এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। আমি তো এত কিছু করে বেড়ালাম আর ও এখনো ঘুমাচ্ছে। আর কত যত্ন করতে হয় ওকে ঘুম থেকে তোলার জন্য সেটা আর বলে বোঝানো যাবে না, জাস্ট দেখতে হবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আমি একটু অন্যরকম ভিডিওই শেয়ার করছি আপনাদের সাথে, একঘেয়েমি সব ভিডিওর থেকে আজকের ভিডিওটা একটু আলাদা। ছেলেকে ডাকছি, দেখেন কত কিছু করছি, দুষ্টু ছেলেটা একটু উঠতে চাইছে না, কিন্তু ও একবার উঠে পড়লে ওকে দেখলে আপনারা বুঝতেই পারবেন না এতক্ষণ ধরে ঘুমিয়েছিল। এই যে দেখেন ওঠার সাথে সাথেই সাইকেল নিয়ে শুরু হয়ে গিয়েছে। তারপরে ঘরের ভিতরে দেখেন বন্ধুরা কত এলোমেলো, কত এলোমেলো। এবার এগুলোকে গোছাতে হবে। আমার আবার বাসি ঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, এগুলোকে গুছিয়ে ছেলেকে কিছু খেতে দেবো। আর আমি আজকে সকালে কিছু খাবো না, আমার কেন জানি কিছু খেতে ইচ্ছা করছে না, মানে যেটা খেতে ইচ্ছা করছে সেটা হাতের মাথায় নেই, এরকম একটা ব্যাপার। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি দুপুরে রান্না বসিয়ে দেবো, তাহলে আর সকালের খিদেটা অতটা জোর পেয়ে বসবে না। তো এই জন্য ঘরের কাজ তাড়াতাড়ি মিটে আজকে আমি আর অন্য কোনো কাজের ঝামেলায় যাব না, আজ তাড়াতাড়ি তাড়াতাড়ি দুপুরের রান্নাটা করে নেবো। আর এই যে দেখেন ভারী ভারী কম্বল, এগুলো ভাঁজ করতে না আমার বেশ কষ্ট হয়, দুই হাতে ভীষণ ব্যথা করে, কিন্তু কি করবো, এগুলো তো মেয়েদের কাজ, প্রত্যেক দিনের কাজ, এটা আমি না করলে করবেটাই বা কি, আর কেউ করলেও আমার তো পছন্দ হবে না, এটাই হয়েছে আমার সমস্যা।
আমার কাজ আমাকেই করতে বেশি ভালো লাগে, কিন্তু অন্য কেউ যদি করে দেয় তো আমার কেমন মন খুঁতখুঁত খুঁতখুঁত করে। এই জন্য সব কাজ একাই করে মরি। এটা মনে হয় প্রত্যেক হাউস ওয়াইফদের প্রবলেম। যাই হোক, আমি বুঝি না কিভাবে মানুষ বাসায় কাজের লোক রেখে তাদের কাছ থেকে কাজ করে নিয়ে পুষিয়ে ফেলে। আর এদিকে আমার ছেলে ভীষণ দুষ্টুমি করছে, আর এর মধ্যে আমি খাটটা গুছিয়ে নিচ্ছি। খাট গুছিয়ে ঘরবাড়ি ঝাটপাট দিয়ে রান্নাঘরের দিকে যেতে হবে, রান্নাঘরেও কিছু কাজ আছে। এই যে দেখেন বন্ধুরা, জানি না আজকের ভিডিও কেমন লাগছে আপনাদের, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি এই ধরনের ভিডিও চান তাহলে অবশ্যই দেওয়া হবে, আর কেমন কি চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। আর সকালবেলা উঠে তো আমার অর্ধেক কাজ হয়ে গেছে দিনের, শুধু রান্নাটা করার পালা। এবার ছেলেকে একটা পাউরুটি, দুধ আর চিনি দিয়ে একটু খাইয়ে নেবো। ওর পিছনে খাওয়াতে গেলে না মাথা নষ্ট হয়ে যাবে, এত সময় নেয় খাওয়ার সময় যে বলা যায় না। অন্য কিছু খেতে দিলে তখন খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, কিন্তু আমি যখন কোনো খাবার ওকে দায়িত্ব নিয়ে খাওয়াতে আসি তখন ও সেটাকে এত এনজয় করে খায় তা বলার মতো না। আর এই যে দেখেন সারা ঘর এরকম করে নিয়ে বেড়াবে। তারপর ছেলেকে খাওয়ানো হয়ে গিয়েছে, এবার ঘর বাড়ি সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। আর আমি সারাটা দিন ধরে শুধু ঘরই গোছাতে থাকি, ঘরই গোছাতে থাকি, এদিক থেকে গোছাই তো ওদিক থেকে গুলিয়ে দেয় ছেলে, আর পারি না। কিন্তু কি আর করবো, আমি আবার সারাদিন পরিষ্কার পরিচ্ছন্নভাবে না থাকতে পারলে আমার ভালো লাগে না। তো ঘর বাড়ি সুন্দর করে ঝাটপাট দিয়ে নিয়েছি, তারপরে আমি কিছু মেডিসিন খেয়ে নেবো। আমার মেডিসিনগুলো খালি পেটে খাওয়া ঠিক হবে না, কিন্তু তারপরেও আজকে একটু সাহস করে খাচ্ছি, কেন কি আমার হাতের মাথায় সেরকম কিছু পাচ্ছিলাম না খাওয়ার মতো। তো খেয়ে নেই, কিছু আর হবে না। আসলে মেয়েদের জীবন কই মাছের প্রাণ, এত সহজে মরবো না, হয়তো কিছুক্ষণ মাথা ফাতা ঘুরবে, তারপরে সব আবার ঠিক হয়ে যাবে। কতগুলো মেডিসিন দেখেন বন্ধুরা, আমি এবার টপাটপ টপাটপ জল দিয়ে খেয়ে ফেলবো। আগে ওষুধ খেতেই পারতাম না, এখন কেমন ওষুধ খেতে খেতে শিখে গিয়েছি দেখেন। তো এতগুলো ওষুধ একসাথে খেয়েছি, জানি না আজ কপালে কি আছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এদিকে চুলের কাছে চলে এসেছি, চুলের দিকে এক চুলো ছাই হয়েছে, সেই ছাইগুলো আবার তুলে নিচ্ছি। আর এদিকে আমার এক কাকি শাশুড়ি এসে বলছে, বৌমা তুমি আজকে কি রান্না করবা গো, এত আয়োজন করে বসতেছো? আমি বললাম, আচ্ছা কাকি শাশুড়ি, আমি আজকে রান্না করব চিকেন কষা আর সবজি, এই নানান রকম সবজি, পুঁইশাকের বিটকুলি এই সমস্ত দিয়ে। তখন আমার কাকি শাশুড়ি বলছে, ও আচ্ছা এই জন্য। তারপরে আমাকে বলছে তোমার রান্নাঘরটা বেশ সুন্দর হয়েছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। বলছে বেশ ভালো লাগছে বলে চলে গিয়েছে। তারপরে আমি ভাত রান্না করবো বলে হাঁড়ির তলায় কালি মাখিয়ে নিচ্ছি, মানে ছাই মাখিয়ে নিচ্ছি যাতে করে কালি না পড়ে, বেশি মাজতে সুবিধা হয়। তো হাঁড়ির তলায় কালি মাখানো ছাই মাখানো শেষ হয়ে গিয়েছে। এবার আমি চুলের জালটা ধরিয়ে দেবো। আর চুলের জাল ধরিয়ে একবার দিতে পারলেই বন্ধুরা রান্নাগুলো সাই সাই করে হয়ে যাবে। তো প্রথমে দেখেন চুলের জালটা ধরাতে গেলে একটু ঝামেলায় পড়তে হয়। এদিকে আমার শরীর এত খারাপ লাগছে, মাথাটা তো কিরকম ঘুরছে। এদিকে আবার বাথরুমে আমি এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছি আপনাদের দাদা, সেটা কাচতে হবে। আবার ছেলেটা কোন দিকে গেল সেটাও দেখতে হবে। কিন্তু জালটা ধরিয়ে কড়াটা বসিয়ে তারপরে যাবো ভাবছি। তো দেখেন জালটা আমার ধরানো হয়ে গিয়েছে। প্রথমেই চিকেন কষাটা রান্না করে নেব, তারপরে আমি ওই সবজিটা রান্না করব। চিকেন কষাটা খুব দারুণ করে রান্না করব, কেন কি আমার হাতে চিকেন কষা খেতে আমার ছেলেও যেমন ভালোবাসে, ছেলের বাবাও তেমন ভালোবাসে। আর বন্ধুরা এই যে আমার চুলে জাল ধরে গিয়েছে, আর আমার চুলোটা এত সুন্দর জ্বলে, অত অল্প সময় যে আমার রান্না হয়ে যায় তা বলার মতো না।
যাদের বাসায় মাটির চুলা আছে তার এই চুলাটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো বন্ধু চুলা। তো বন্ধুরা, আমি তো নিজেও বানাতে পারি চুলা, কিন্তু তারপরে এবার কিনেছিলাম। আর এই যে দেখেন বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেবো। বর শুধু বলে যে তরকারিতে এত তেল দিবা না, তেলের যা দাম, এত তেল কিনতে কিনতে তো শেষ হয়ে যাবো। আর আমি খুব কম তেল মশলায় রান্না করি, আর এজন্যই মনে হয় আমার বর আমাকে রান্না করতে দিতে বেশি বিশ্বাস করে, যে জানে তনু যেভাবে হোক কম তেল মশলায় রান্না করে আনবে। তো বন্ধুরা, যখন যেটা দেওয়ার প্রয়োজন তখন সেটাই দেই। আমি খুব বেশি মারাত্মক তেল মশলা এমনিতেও খাই না, আমার নিজেরও তো খাওয়া মানা আছে। তারপরে দেখেন মাংসের জন্য মশলাটা কষাচ্ছে। আর এই হলো ছেলের লেগ পিস। ছেলে তো লেগ পিস ছাড়া মাংস কিছুতেই খেতে চায় না, ওর জন্য লেগ পিস তো বড় করে আজকে একটু চিড়ে চিড়ে দিয়েছি। আর এই যে আমাদের জন্য বাকিগুলো আমরাই খাবো। আর আমি তো বেশিরভাগ স্কিনগুলো খাই, আমার বেশ ভালো লাগে। জানি না কে কিভাবে নিবেন ব্যাপারটা, কিন্তু আমি সত্যি আমার পোলট্রি মুরগির স্কিন খেতে আমার বেশ ভালো লাগে। আর এই যে বন্ধুরা, চিকেন কষা হয়ে যাচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। এবার আলুগুলো ভেজে রেখেছিলাম, বরমশাই আবার মাংসের ভিতরে আলু না দিলে খেতে চায় না। আলুর যা দাম বেড়েছে, আলু দিতেই হবে, তারপরেও দিলাম। আর এদিকে আমার প্রচন্ড মাথা ঘুরছিল, তাই ঘরে যেয়ে টুক করে একটা টোস্ট নিয়ে এসে খাচ্ছি আর রান্না করছি, খাচ্ছি আর রান্না করছি। কি করবো বন্ধুরা, খিদে পেয়েছে। সকালে ওই যে হাঁটলাম, ওই যে ওখানে আধা ঘন্টা ধরে হেঁটেছি, এত কাজ করেছি, খিদে তো একটু পাবেই বলেন। অন্যদিন একটু চা খাই, আজকে চাও খাইনি, কিছু খাইনি। তাড়াতাড়ি দুপুরের রান্নাটা করতে চলে এসেছি, কেন কি ছেলের বাবা আবার অফিস থেকে এসে যদি তাড়াতাড়ি ভাত না পায়, খুব না খেয়েই হয়তো চলে যাবে, না হয়তো আমার সাথে রাগারাগি করবে। এই জন্য ভাবলাম খাও, আমি খেতে গেলেও তো দশ মিনিট সময় লাগবে, সেই দশ মিনিটটাকে দুপুরের রান্নার কাজে দিয়ে রান্নাটাকে দ্রুত করে নেওয়ার জন্য। তো বন্ধুরা, রান্না করছি আর বসে বসে খাচ্ছি, কি করব। এদিকে এক বালতি কাপড় চোপড়ও কেচে আসতে হবে এই রান্নাটা বসিয়ে দিয়ে। তো রোদ এসে গেছে, আমি আবার কাচতেও চলে যাব। আর এদিকে রান্নাটা কতদূর হয়েছে একটু দেখে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে তারপরে আমি আবার ফিরে আসবো। এই যে বন্ধুরা, চিকেন কষা কিন্তু আমার হয়ে গিয়েছে, আর কত সুন্দর কালার হয়েছে। আর এবার আমি ছাটি চিংড়ি দিয়ে খুব সুন্দর করে সবজিটা রান্না করবো। এই চিংড়ি মাছের ফ্লেভারই ছাটি সবজিটার টেস্ট চোদ্দ গুণ বাড়িয়ে দিবে আমার কাছে। তো বন্ধুরা, আমার ছেলেও ভীষণ পছন্দ করে চিংড়ি মাছ, আমি পছন্দ করি। এটা আমার বাবার ঘেরের মাছ, বাবা পাঠিয়েছিল, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে সবজিটা দিয়ে এবার সুন্দর করে রান্না করবো লবণ, হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে, ব্যাস আর কিছুই না। বন্ধুরা, আজকের রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার জীবনের সার্থকতা। বন্ধুরা, আজকের ভিডিও একটু অন্যরকম হয়েছে বলে আবার কেউ ভাববেন না আমি কি রান্না ছেড়ে দিয়েছি। না, রান্নার ভিডিও অবশ্যই পাবেন, কিন্তু এই ধরনের ভিডিও যদি আপনাদের মাঝে মধ্যে দেওয়া হয় কেমন লাগবে বলবেন। বন্ধুরা, সবজিটা আমার সুন্দর লাগে, পেঁয়াজের কালি বেশ ভালো লাগে। এখন অনেক দাম, কিন্তু তারপরেও আপনাদের দাদা নিয়ে এসেছে, কেন কি আমি ভীষণ পছন্দ করি। হয়ে গিয়েছে পেঁয়াজের কালি আর আমার চিংড়ি মাছ দিয়ে ভাজি করা। তো বন্ধুরা, এবার ছেলেকে চান করাতে হবে, আমারও চান করাতে হবে। তার আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, কেন কি রান্না হয়ে যাবার সাথে সাথে রান্নাঘরটা যদি আমি পরিষ্কার না করতে পারি, আমার কাছে কেমন যেন গা ছিপছিপ করে। এই জন্য রান্নাঘরে যা কিছু বয়ে বয়ে এনেছিলাম সবকিছু আবার আমাকে উপরে নিয়ে যেতে হবে। আর এখন রান্না শেষে চুলায় বেশ আগুন আছে, সেই আগুনে আমি এক গামলা ওরকম জল বসিয়ে রেখেছি। এই জলে আমি আর আমার ছেলে চান করবো। যেহেতু আগুন আছে, শুধু আগুনগুলো কেন নষ্ট করব, আগুনগুলোতে জলটা গরম হয়ে যাবে। ঘরে তো কারেন্টে জল গরম করতেই পারতাম, কিন্তু তারপরে ওই আগুনটাকে অপচয় না করে আগুনে বসিয়ে দিয়েছি। বাদ বাকি কাজ করে যখন চান করতে যাবো জলটা গরম হয়ে যাবে। তো জল গরম বসে বসানো আছে। এবার আমি রান্নাঘরে ঢুকে রান্নাঘরটা ঝাটপাট দিয়ে পরিষ্কার করে তারপরে রান্নাঘরটাকে নেপে মুছে সুন্দর করে রাখবো, পরবর্তী দিন রান্না করবো তখনকার জন্য। তো বন্ধুরা দেখেন, আমি রান্নাঘরটা কিন্তু অলরেডি ঝাটপাট দিচ্ছি। আমি সবসময় এরকম ছিপছিপে, আমার পরিষ্কার পরিচ্ছন্ন না হলে না বেশ একটা ভালো লাগে না। আর এই রান্নাঘরটার প্রতি আমার একটু অন্যরকম মায়া, নিজের হাতে তৈরি তো, আর এই প্রত্যেকটা মাটি আমার কাকে বওয়া, আমার কোপানো মাটি, এজন্য আমার এর মানে প্রত্যেকটা বিন্দু কণায় কণায় আমার কষ্ট, মায়া, ভালোবাসা জড়িত। এই জন্য এটাকে আমি এত ভালোবাসি। নিজের ঘরের থেকেও, শোয়ার ঘরের থেকেও রান্নাঘরের প্রতি আমার টান বেশি। এই যে দেখেন, আমি আবার কাদা জল নেপে নিচ্ছি। এত সুন্দর করে আমি নাপি, আমার হাতের এত সুন্দর নখ নষ্ট হয়ে যায়, তারপরেও আমার খারাপ লাগে না। আমার রান্নাঘরটা যদি কেউ সুন্দর বলে, সুন্দর দেখায়, তাহলেই আমার মনে হয় যেন জীবনে অনেক বড় কিছু পেয়ে গেছি। আর এই রান্নাঘরে বসলেই মনে হয় যেন আমি আমার বন্ধুদের দেখতে পাই, বন্ধুরা আমাকে দেখতে পাই। রান্নাঘরটা আমার কাছে একটা অন্যরকম প্ল্যাটফর্ম বন্ধুরা। এখানে আমি আপনাদেরকে পেয়েছি, এখানেই আমি আপনাদের সাথে পরিচিত হয়েছি। আমার এই রান্নাঘরই আমার জীবনের এখন সব। জানি না আপনারা কে কিভাবে নেবেন, তবে আশা করছি একটুখানি হলেও আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। আর এই যে দেখেন, রান্নাঘর আমার এগিয়ে সবকিছু মুছে নেওয়া হয়ে গেছে, নেপে মুছে। আর এবার ঘরে চলে এসেছি, ছেলেকে চান করে এবার খেতে দেবো। এই যে ওর লেগ পিস নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Tata, bye bye.